শ্রমিকদের প্রতিনিধি যদি সংসদে প্রতিনিধিত্ব করতে না পারে, শ্রমিক সভা সারা জীবন শুধু আন্দোলন করবে, সংগ্রাম করে রক্ত দিবে, সরকার পরিবর্তনের হাতিয়ার হিসেবে কাজ করবে, কিন্তু তারা যদি তাদের ক্ষমতার সিঁড়ি বেয়ে যা যেতে পারে, তবে এই আন্দোলন সংগ্রাম একদিন কিন্তু বুক থেবড়ে পড়ে যেতে পারে। বন্ধুরা, আমি বলতে চাই, যশোরের চার আসনে ফরাজি মতিয়ার রহমান জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি, অভয়নগর থানা বিএনপির সভাপতি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, উনি কিন্তু কোনো অংশেই কম নয়। এখনো পরিবর্তনের সুযোগ আছে, তাকে দেখেন ওখানে দেওয়া যায় কিনা। আপনাদের কাছে দাবি জানাচ্ছি। দাবি জানাচ্ছি আব্দুল্লাহ নোমানের সুযোগ্য সন্তান জনাব সাইদ আল নোমান, চট্টগ্রাম নয় আসন থেকে, তার বাবার আসন, ওখানে কোনো অন্য ক্যান্ডিডেটও নাই, তাকে মনোনয়নের ব্যবস্থা আপনাদের করতে হবে। ব্যবস্থার জন্য আপনাদের কাছে দাবি জানাচ্ছি। দাবি জানাচ্ছি বরগুনা এক আসনে ফিরোজুজ্জামান মোল্লা মামুনের আসন, ওইখানে সংশোধন করে তাকে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা দয়া করে দেখবেন, দয়া করে। আর কালিয়াকৈরের যে আসন এখন পর্যন্ত খালি, এখন পর্যন্ত আমাদের জানা মতে বিগত সতেরো বছর যে আন্দোলন গাজীপুরে হয়েছে, সেই গাজীপুরের আন্দোলন এককভাবে উত্তরবঙ্গকে বন্ধ করে দেওয়ার যে আন্দোলন হুমায়ুন কবিরের নেতৃত্বে হয়েছে বন্ধুরা আমার। সুতরাং হুমায়ুন কবিরকে ওখানে মনোনয়নের জন্য ব্যবস্থা করার জন্য বিনীতভাবে স্থায়ী কমিটির দুজন সদস্যকে বিনয়ের সাথে অনুরোধ করছি। বক্তব্য নিয়ে আসছেন গাজীপুরের।